খোল খোল কোরআন খোল, কি বলে পাকে রহম, থাকিবি কতক্ষণ ওরে মুমিন সকল, চলে যেতে হবে শোন বান্দা অধম, তবে কেন দেখাস তুই ক্ষমতার গরম, ওরে খোল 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 কোরআন খোল, কি বলে পাকে রহম, থাকিবি কতক্ষণ ওরে মুমিন সকল, চলে যেতে হবে শোন বান্দা অধম, তবে কেন দেখাস তুই ক্ষমতার গরম, ওরে খোল খোল। তারপর এই দুনিয়ার মায়ায় পড়ে আমরা কত কিছু করে বসি, আমরা কিছুই বুঝতে পারি না, কিন্তু কবরের যখন ডাক আসবে আমরা জানি না কবরের ডাক কতটা বড় ভয়ঙ্কর। তাই কবি অতি মূল্যবান কথায় কি দিচ্ছে শুনুন। ওই বিবি বাছার নেশায় পড়ে কেন আছো তুমি এই ধরা তলে, কেন আছো তুমি এই ধরা তলে, আর তারাই তোমার ওই যাবে ভুলে, চোখ দুটো যখন যাবে বুঝে, চোখ দুটো যখন যাবে বুঝে, ওই বিবি বাছার নেশায় পড়ে কেন আছো তুমি এই ধরা তলে, কেন আছো তুমি এই ধরা তলে, আর তারাই তোমার ওই যাবে ভুলে, চোখ দুটো যখন যাবে বুঝে, চোখ দুটো যখন যাবে বুঝে, আর আপন যে কেহ আর হবে না, আপন যে কেহ আর হবে না, সে কথা কি তুমি আজ জানো না। ওরে খোল খোল কোরআন খোল, কি বলে পাকে রহম, থাকিবি কতক্ষণ ওরে মুমিন সকল, চলে যেতে হবে শোন বান্দা অধম, তবে কেন দেখাস তুই ক্ষমতার গরম, ওরে খোল খোল। তারপর এই রঙিন দুনিয়ার মেতে আমরা কিছুই বুঝতে পারি না, নামাজ রোজা সব কিছু ছেড়ে দিয়ে থাকি। তাই কবি অতি মূল্যবান কথায় কি লিখছে শুনুন। রঙিন দুনিয়ায় যারা আছে মেতে, কোরআন বারে বারে তাদের বলে, কোরআন বারে বারে তাদের বলে, আর কঠিন হিসাব হবে কি আমাতে, তৈরি হয়ে যাও ভুবন মাঝে, তৈরি হয়ে যাও ভুবন মাঝে। রঙিন দুনিয়ায় যারা আছে মেতে, কোরআন বারে বারে তাদের বলে, কোরআন বারে বারে তাদের বলে, কঠিন হিসাব হবে কি আমাতে। তৈরি হয়ে যাও ভুবন মাঝে, তৈরি হয়ে যাও ভুবন মাঝে। ধনী গরিব আর বাদশা রাজা, ধনী গরিব আর বাদশা রাজা, হিসাব হবে সবার চুলচেরা। অসহায়ের ওপর যারা করেছে জুলুম, কি বলছে রবুল তারা শুনুন। ওগো অসহায়ের ওপর যারা করেছে জুলুম, কি বলছে রবুল তারা শুনুন। তোমার নেকি কেটে ওর ওই করবে পূরণ, আফাফিল করবে খোদা যখন। ওরে খোল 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 কোরআন খোল, কি বলে পাকে রহম, থাকিবি কতক্ষণ ওরে মুমিন সকল। চলে যেতে হবে শোন বান্দা অধম, তবে কেন দেখাস তুই ক্ষমতার গরম, ওরে খোল খোল। শেষ কথা সদ্য কবি হাবিবুর রহমান কি বলছে শুনুন। সোনা দানা আর গাড়ি বাড়ি সব ছেড়ে যেতে হবে কবর বাড়ি, সব ছেড়ে যেতে হবে কবর বাড়ি। আর তোর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, যতক্ষণ দমাছে ততক্ষণ আপন, যতক্ষণ দমাছে ততক্ষণ আপন। সোনা দানা আর গাড়ি বাড়ি সব ছেড়ে যেতে হবে কবর বাড়ি, সব ছেড়ে যেতে হবে কবর বাড়ি। তোর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, যতক্ষণ দমাছে ততক্ষণ আপন, যতক্ষণ দমাছে ততক্ষণ আপন। ওদের নেশায় পড়ে আর রবের ভুলে, ওদের নেশায় পড়ে আর রবের ভুলে, থেকো না বাকি সময় তুমি ওরে। পাবি না আসান তুই রবুল ছাড়া, সেই রবের তরে আজকে জীবন কাটাও না।
ওগো পাবে না আসান তুই রবুল ছাড়া, সেই রবের তরে তুমি আজ জীবন কাটাও না। মিন্নতি করে আজ হাবিবুর রহমান, খোদার পথে চলো মুসলিম জাহান। ওরে খোল খোল, পাবি না আসান তুই রবুল ছাড়া, সেই রবের তরে জীবন কাটাও না। পাবি না আসান তুই রবুল ছাড়া, সেই রবের তরে জীবন কাটাও না। মিন্নতি করে আজ হাবিবুর রহমান, খোদার পথে চলো মুসলিম জাহান। ওরে খোল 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 কোরআন খোল, কি বলে পাকে রহম, থাকিবি কতক্ষণ ওরে মুমিন সকল। চলে যেতে হবে শোন বান্দা অধম, তবে কেন দেখাস তুই ক্ষমতার গরম। ওরে খোল খোল, ওরে খোল খোল, ওরে খোল খোল।